তারেক রহমান বলেছেন, দেশ যেন মৌলবাদের অভয়ারণ্য না হয়। এবারে নির্বাচন হবে ফ্যাসিবাদের পুনর্বাসন রোধের, মন্তব্য করেছেন মামুনুল হক। বিদেশে পাচারকৃত 40,000 কোটি টাকার সম্পত্তির সন্ধান পেয়েছে এনবিআর। কেউ কেউ নির্বাচন বাধাগ্রস্ত করার জন্য অনেকভাবে কথা বলছেন, এমনটাই মন্তব্য করেছেন অ্যানি। তফসিল না হয় আসন ভাগাভাগি নিয়ে আলোচনা হয়নি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশ থেকে অর্থ পাচার করে পৃথিবীর বিভিন্ন দেশে গড়া প্রায় 40,000 কোটি টাকার সম্পদের সন্ধান পেয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল। চলতি বছরের জানুয়ারিতে এ থেকে 5টি দেশের 7টি শহরে অনুসন্ধান চালিয়ে এই তথ্য পাওয়া গেছে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে জানিয়েছেন সিআইসির মহাপরিচালক আহসান হাবিব। আজ রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান ও সিআইসি মহাপরিচালক প্রধান উপদেষ্টার সামনে এসব তথ্য তুলে ধরেন। তিনি আরও বলেন, এসব সম্পত্তি বাজেয়াপ্ত করে বাংলাদেশের অনুকূলে নিয়ে আসার জন্য এবং অর্থ পাচারের সঙ্গে জড়িত ব্যক্তিদের সাজা নিশ্চিত করতে কাজ করছে সিআইসি। 6টির অধিক আন্তর্জাতিক সংস্থা এই প্রক্রিয়ায় বাংলাদেশকে সহযোগিতা করছে। এখন পর্যন্ত আমরা যা পেয়েছি এটি টিপ অব the iceberg. আমাদের কাছে এখনও প্রচুর তথ্য রয়েছে যা উন্মোচনে আরও সময় প্রয়োজন। সিআইসির মহাপরিচালক বলেন, এই অর্থ পাচারের সঙ্গে জড়িত ব্যক্তিরা শেখ হাসিনার আমলে কেন্দ্রীয় ব্যাংকের ডাটাবেজ নিয়ন্ত্রণ প্রক্রিয়ায় নিজেদের লোক বসিয়ে বহু তথ্য গায়েব করে দিয়েছিল। তবে আশার বিষয় হচ্ছে, মুছে দেওয়া তথ্য উদ্ধারে দক্ষতা অর্জন করেছে সিআইসি। দেশের অর্থনৈতিক খাতের এই লুটপাটকে ভয়াবহ দেশদ্রোহিতা হিসেবে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর দেশ বিনির্মাণ করতে হবে। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, আজকে বিচ্ছিন্ন ও বিক্ষিপ্তভাবে কেউ কেউ নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য অনেকভাবে কথা বলছেন। নির্বাচনমুখী ব্যবস্থাকে আরও বেশি দৃঢ়, জনগণের কাছে উৎসবমুখর পরিস্থিতিতে নিয়ে যাওয়ার জন্য আমরা সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে এক এবং ঐক্যবদ্ধ। রোববার সন্ধ্যায় লক্ষ্মীপুর পৌর শহরের গোডাউন রোড এলাকার বশির ভিলা হলরুমে বিএনপির প্রাথমিক সদস্য সংগ্রহ ও সদস্য পদ নবায়নে কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জেলা বিএনপি ব্যানারে আয়োজন করা হয়। শহীদ উদ্দিন চৌধুরী বলেন, এদেশে হাসিনার বিচারকে ত্বরান্বিত করার মধ্য দিয়ে রাজনৈতিক সংস্কার অব্যাহত থাকবে। গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করতে হলে জনগণের সরকার প্রয়োজন। সেই জনগণের সরকারের সঙ্গে আমার আপনার সম্পৃক্ততা, সমাজ ব্যবস্থা, মানবিক দিক, সামাজিক দিক সহ সবকিছু মিলে রাজনীতিতে একটি সামাজিক পরিবেশ নিয়ে আসার জন্য এদেশে একটি নির্বাচিত সরকার খুব বেশি প্রয়োজন। জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হাসিবুর রহমান সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির সহশিল্পী ও বাণিজ্য বিষয়ক সম্পাদক সাবেক MP ABM Ashraf Uddin Nizam.
বাংলাদেশ যেন কখনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য না হয়, সেই প্রত্যাশার কথা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার বিকালে জাতীয় প্রেস ক্লাব এক মতবিনিময় অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই প্রত্যাশার কথা ব্যক্ত করেন। বিএনপি মিডিয়া সেলের আয়োজনে কবিতা পরিষদের কবি ও সাহিত্যিকদের সঙ্গে এই মতবিনিময় অনুষ্ঠান হয়। এ সময় কবিতা পরিষদের পক্ষ থেকে বাক স্বাধীনতা নিশ্চিত করতে কিছু দাবিনামাও তুলে ধরেন। কবি সাহিত্যিকরাও তাদের লেখার স্বাধীনতার কথা বলেন। কবি সাহিত্যিকদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের প্রতি আপনাদের দৃঢ় অবস্থানের সঙ্গে আমাদের বিন্দুমাত্র পার্থক্য নেই। স্বৈরাচারকে বাংলাদেশের মানুষ কিছুদিন আগে বিতাড়িত করেছে, সেই স্বৈরাচারের পুনর্জাগরণ প্রতিহত করতে আমরাও আপনাদের মতো প্রতিজ্ঞাবদ্ধ। আমাদের সঙ্গে হয়তো আপনাদের রাজনৈতিক দর্শন এক নাও হতে পারে, কিন্তু এটি কোনো সমস্যার বিষয় না। এটিকে কেউ দয়া করে সমস্যা হিসেবে দেখবেন না। বিষয় হচ্ছে যে এই দেশের সার্বভৌমত্বের প্রতি অবিচল আস্থা প্রকাশের জায়গায় সবাই এক। তিনি বলেন, কবি সাহিত্যিকদের কাছে মানব সভ্যতা বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রে ঋণী। তারা আমাদের মতো সাধারণ মানুষের অব্যক্ত অনুভূতি প্রকাশের একটি মাধ্যম। আমাদের সুখ দুঃখ, আন্দোলন, উচ্ছ্বাস প্রতিচ্ছবিও কবি সাহিত্যিকরা আমাদের অনেকের না বলা কথা অনেক সুন্দরভাবে তুলে ধরতে পারেন। সেই কারণেই আপনারা অসাধারণ, আমরা সাধারণ। কবিতা পরিষদের সভাপতি কবি মোহন রায়হানের সভাপতিত্বে ও বিএনপি নির্বাহী কমিটির সদস্য আব্দুল সাত্তার পাটোয়ারির সঞ্চালনায় মতবিনিময় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দেশের জবাবদিহিমূলক রাষ্ট্র প্রতিষ্ঠায় নির্বাচনের বিকল্প নেই মন্তব্য করে তারেক রহমান বলেন, জবাবদিহি অবস্থা তৈরি করতে নির্বাচন একান্ত প্রয়োজন। এদেশের মালিকানার একমাত্র দাবিদার সব নাগরিক। এই সত্যটাকে যদি আমরা প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে মানুষের ভোটাধিকারের প্রশ্নে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বাক স্বাধীনতা, একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের পক্ষে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেছেন, এবারে নির্বাচন হবে ফ্যাসিবাদের পুনর্বাসন রোধ করা নির্বাচন। রোববার বিকালে ঢাকার মোহাম্মদপুরে দলটির আমিরের ব্যক্তিগত কার্যালয় হলি উম্মা মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে দ্বিতীয় ধাপের দলীয় প্রার্থী তালিকা ঘোষণাকালে তিনি একথা বলেন। সংবাদ সম্মেলনে মামুনুল হক 2026 সালের জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য নতুনভাবে 45টি আসনের প্রার্থী তালিকা ঘোষণা করেন। পাশাপাশি পূর্ব ঘোষিত 223টি আসনের মধ্যে 7টি আসনে প্রার্থী পরিবর্তন করা হয়েছে বলে জানান তিনি। এ নিয়ে দুই ধাপে বাংলাদেশ খেলাফত মজলিস সর্বমোট 268 আসনের প্রার্থী তালিকা ঘোষণা করেছে। মামুনুল হক বলেন, রক্তস্নাত জুলাই অভ্যুত্থানের পর সবার আশা ছিল দীর্ঘদিন ধরে বাংলাদেশে চলে আসা দুর্বৃত্তায়নের রাজনীতির পরিবর্তন হবে। জাতীয় ঐক্যমত্য কমিশনে অনেক বিষয়ে ঐক্যমত্য গঠিত হলেও সংসদ কিভাবে গঠন হবে এ নিয়ে এখনও ঐক্যমত্য হয়নি।
সংসদ দ্বিকক্ষের হবে, এটাতে ঐক্যমত্য হয়েছে। তবে উচ্চকক্ষে পিআর পদ্ধতির বিষয়ে কমিশনের সিদ্ধান্তে বৃহত্তর রাজনৈতিক দল বিএনপি নোট অব ডিসেন্ট দিয়েছে। আমরা আশা করি দ্রুত এই বিষয়ে সমাধান হবে এবং নির্বাচনের উপযোগী পরিবেশ তৈরি হবে। তিনি বলেন, পিআর ছাড়া যদি উচ্চকক্ষ গঠিত হয় তবে এটি মূলত একটি বেকার পুনর্বাসন উচ্চকক্ষ হয়ে দাঁড়াবে। আমরা এই ধরনের বেকার পুনর্বাসনের জন্য কোনো কক্ষ চাই না। আমরা চাই একটি কার্যকর, সত্যিকার অর্থে সব রাজনৈতিক দলের অংশগ্রহণমূলক উচ্চকক্ষ। মামুনুল হক আরও বলেন, আমরা আশাবাদী আগামী নির্বাচন গণ অভ্যুত্থানের সব অংশীদার রাজনৈতিক দলের ঐক্যমত্য অনুষ্ঠিত হবে। এবারে নির্বাচন হবে ফ্যাসিবাদের পুনর্বাসন রোধ করার নির্বাচন। আমরা লক্ষ্য করেছি ফ্যাসিবাদের দীর্ঘদিনের সহযোগী জাতীয় পার্টি নতুনভাবে মাঠে নামার চেষ্টা করেছে। জাতীয় পার্টির মাধ্যমে ফ্যাসিবাদের পুনর্বাসনের আশঙ্কা রয়েছে, তাই আমরা সব ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক পক্ষকে আহ্বান জানাই। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফতে মজলিসের নায়েবে আমির মাওলানা মাহবুবুল হক। বিএনপি নেতৃত্বাধীন জোটের মধ্যে আসন ভাগাভাগি নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে বিএনপি স্থায়ী কমিটির সদস্য মোহাম্মদ নজরুল ইসলাম খান জানান, এখনও তফসিল ঘোষণা না হয় এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক দিক আলোচনা হয়নি। রোববার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সিইসির সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব তথ্য জানান তিনি। এদিন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক করে বিএনপি। বৈঠকে নির্বাচন প্রস্তুতি, আইনশৃঙ্খলা পরিস্থিতি, প্রবাসীদের ভোটাধিকার এবং নির্বাচনী আসনের সীমানা নির্ধারণ সহ বিভিন্ন বিষয় প্রধান নির্বাচন কমিশনারের কাছে তুলে ধরেছে দলটি। নজরুল ইসলাম খান জানান, ইসি তাদের নির্বাচনী প্রস্তুতি যথাযথভাবে নিচ্ছে, তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তাদের কিছু উদ্বেগ আছে। বিএনপিও মনে করে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা দুর্বল হয়েছে, কিন্তু নির্বাচন কয়েক মাস পরে হয়, এই সময়ের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হবে বলে তারা আশাবাদী। ইসি জানিয়েছে, প্রয়োজন হলে তারা নির্বাচনে অধিক সংখ্যক সেনা সদস্য এবং সমুদ্র উপকূলবর্তী এলাকায় কোস্টগার্ড ও নৌবাহিনী মোতায়েনের অনুরোধ করবে। বিএনপিও রাজনৈতিক দল হিসেবে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার উপর জোর দিয়েছে। সীমানা পুনর্নির্ধারণ প্রসঙ্গে বিএনপির বর্ষিয়ান নেতা বলেন, ইসি নির্বাচনী এলাকা, ভৌগোলিক অখণ্ডতা, জেলা ও উপজেলার অখণ্ডতা এবং ভোটার সংখ্যাকে মূলনীতি হিসেবে বিবেচনায় নিয়ে সীমানা নির্ধারণের কাজ করছে। আইন অনুযায়ী রাজনৈতিক দলের পক্ষে এ বিষয়ে কোনো অভিযোগ জানানোর সুযোগ নেই, কেবল সংক্ষুব্ধ ব্যক্তিরাই অভিযোগ জানাতে পারেন। প্রবাসীদের ভোটের প্রসঙ্গে তিনি জানান, বিএনপির দাবির পরিপ্রেক্ষিতে প্রবাসী বাংলাদেশের ভোটাধিকার নিশ্চিত করার বিষয়ে আলোচনা হয়েছে। যাদের এনআইডি এবং ই-পাসপোর্ট আছে তাদের ভোটাধিকার নিশ্চিত করার চেষ্টা চলছে। বিএনপি সাধারণ পাসপোর্টধারীদেরও ভোটার তালিকায় অন্তর্ভুক্তির অনুরোধ জানিয়েছে, তবে এক্ষেত্রে ভুয়া পাসপোর্টধারীদের বিষয়ে যাচাই বাছাই করার পরামর্শ দিয়েছে। আরোপিত না ভোট বিধান প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে নজরুল ইসলাম খান বলেন, এটি আমাদের দলের প্রস্তাব ছিল না। যদি ইসি এ বিষয়ে কোনো পরিবর্তন আনতে চায় তবে তারা দলের ভেতরে আলোচনা করে মতামত নেবে। জোটের মধ্যে আসন ভাগাভাগি নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে তিনি জানান, এখন তফসিল ঘোষণা না হয় এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক আলোচনা হয়নি।